সবুজ পাতার লাল রং মানুষের এতই প্রিয় যে গরম পানিতে চা পাতার নির্যাস ছাড়া কারো কারো সকাল তো শুভই হয় না। পাহাড়ের গায়ে গায়ে লেগে থাকা চা গাছ যেন সবুজ চাদর হয়ে ঢেকে রেখেছে ছোট বড় সব পাহাড়কে। দুটি পাতা একটি কুড়ি মানেই দেশের অন্যতম অর্থকরী ফসল চা। তবে পাহাড় থেকে সেই চা পাতা যারা সংগ্রহ করেন তাদের সকাল, দুপুর কিংবা রাত কোনো বেলাই শুভ হয় না। কারণ আট ঘন্টা কাজের নামে তাদের থেকে চা পাতা তুলে নেওয়া হয় ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত। দিনভর কাজ করে তারা পারিশ্রমিক পান মাত্র একশো সত্তর টাকা।
চলে না, একশো সত্তর টাকা টাকায় চলে না, সংসার চলে না। বাইরা রুজি করতে হয়, বাইরা রুজি ছেলে নাহলে মেয়ে করতে হয়, তার বাদে সংসার চলতে হয়। একশো সত্তর টাকা দিয়ে তো সংসার চলে না। আমরা কইছিলাম দুইশো টাকা দেও, তারা একশো সত্তর টাকা বাড়াইলো।
আগে কত ছিল?
আগে একশো বিশ টাকা ছিল।
পঞ্চাশ টাকা বাড়ায় একশো সত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
লাক্কাতুরা যে চা বাগান রয়েছে, এই লাক্কাতুরা চা বাগানের অনেক ভেতরে প্রবেশ করেছে। এখানে অনেকেই চা পাতা তুলছেন, জানাচ্ছিলেন তাদের দুঃখ বেদনার যে কথাগুলো সেগুলো। মাত্র একশো সত্তর টাকায় একদিনে পারিশ্রমিক পান এখানকার চা শ্রমিকেরা। তাদের যে এই দুঃখ দুর্দশা, একটি পরিবার একশো সত্তর টাকায় একটি পরিবার একদিন চলা কোনোভাবেই সম্ভব না। কতটা দুঃসহ জীবন যাপন করছে তারা, এই একটি কথা শুনলেই বোঝা যায় যে তাদের পারিশ্রমিক সারাদিনে মাত্র একশো সত্তর টাকা। সিলেটে চা শিল্পের শুরুটা হয়েছিল আঠারোশো চুয়ান্ন সালে, অর্থাৎ প্রায় একশো সত্তর বছর আগে। মালনীছড়া চা বাগান নামে একটি চা বাগান দিয়ে গোড়াপত্তন হয় চা শিল্পের। পরে লাক্কাতুরা, মণিপুরি, বুরজান সহ বড় বড় চা বাগান গড়ে ওঠে। এসব চা বাগান থেকে বেশ ভালো রপ্তানি আয় হলেও চা শ্রমিকরা বরাবরই অবহেলিত।
কি করবো এখন, মোরা তো চলতেই পারি না রে বাবা। এই যে এখন এই যে টাকা বন্ধ করে রাখছে সপ্তাহে, তো এখন একদিন দিল, এক সপ্তাহ দিলে আর এক সপ্তাহ দেয় না, আর এক সপ্তাহ দিলে আর এক সপ্তাহ দেয় না, তিন সপ্তাহের বেতনই রয়ে গেছে আমাকে। এক সপ্তাহ পাই আমরা এগারোশো বিশ টাকা, দিন হয়েছে যে ইয়া সত্তর টাকা, একশো সত্তর।
একশো সত্তর টাকা দিয়ে এই একশো সত্তর টাকাতে কেমনে জীবন চলে?
হুম, এখন এই কেডা কয় আমাকে পিছে তো আর ছাত্রও নাই, কেউই নাই, বাপ নাই, মা নাই, কেউই নেই দুনিয়ায়। এখন যেভাবে সরকারে চলায় সেইভাবেই চলতে আছি।
একশো সত্তর টাকা এক কেজি পেঁয়াজের দাম হচ্ছে একশো টাকার উপর।
একশো টাকা উপরে, এই তো আমরা কিভাবে বাঁচি? এটা যদি আপনারা একটু আকর্ষণ করিয়ে কইতেন সরকারের দ্বারা, তাহলে আর একটু ভালো হইতো। আর আমরা আস্তা দিন কাজ করিয়ে পাই সত্তর টাকা, কিভাবে আমরা ওইভাবে জিনিসটা কিনগে খামু কন? খান যায় এই অল্প পয়সায়? আমরা তো হ্যাঁ আপনারা চাহিদা মিটাইতে পারেন, আমাকেও চাহিদা তো মিটাইতে পারি না। আমি কি করবো, এইভাবেই চলতে আছি। আমরা যে আস্তা দিন কাজ করি, এই কাজের পয়সা বড় লোকের বাচ্চা গই একটা হাই স্কিমের পয়সা হয়।
এই পয়সাটা দিয়া কিভাবে আমরা বাঁচমু আর কিভাবে খামু, আমার বাচ্চা এইভাবে কীভাবে বাঁচামু আর কীভাবে রমু। এবারে ঘর বাড়ি এত এই বৃষ্টি পরে ভিজি মেঘে ভিজি রৌদে পড়ি, আমাকে তো আর দুঃখ কেউ দেখার নাই, আছে কেউ নেই। বাগানে মরতে আছি, বাগানে যেভাবে চলা সেইভাবে চলতে আছি।
শুধু চা শ্রমিক নয়, কৃষিপ্রধান দেশে এখনও সবচেয়ে অবহেলিত রয়েছে কৃষক। উৎপাদন পর্যায়ে ব্যবহার করা সামগ্রীর মূল্য নিয়ন্ত্রণ করা আর চা শ্রমিকের স্বার্থ সংক্রান্ত বিষয়ে দেখভাল করা খুবই জরুরি হয়ে উঠেছে।